আমি বিগত দিনে একটা কথা বলছি যে আওয়ামী লীগের লোকজনরা বেশি অতিষ্ঠ করতেছে। কেননা তারা কি মনে করছে যে শেখ হাসিনা 15 বছর, 16 বছর, 17 বছর দেশের প্রধানমন্ত্রী থাকার পরে দেশের যে বারোটা বাজাইছে, সারা জীবন কি ও শেখ হাসিনাই দেশের প্রধানমন্ত্রী থাকবে? কেন, শেখ হাসিনার পরে কি আর কেউ থাকতে পারে না? বা দেশে কি আর অন্য কোনো দল নাই? তারা কি কেউ একবার আসতে পারে না? এখন শেখ হাসিনা 16 বছর বা 17 বছর দেশের প্রধানমন্ত্রী ছিল। যাই হোক, যেভাবে হোক শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে। চলে যাওয়ার পরেও এখন আওয়ামী লীগের কিছু লোকজন ভাইদের পছন্দ হয় নাই। তারা কি করতেছে? শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। যাই, ভালো কথা, উনি যদি দেশে আসতে চায় ভালো কথা, ওনার দেশ, উনি আসবে। কিন্তু আপনারা কেন দেশের মধ্যে থাইকা এই সমস্ত মানে কর্মগুলো করতেছেন বা দেশে বারোটা বাজাইতেছেন, এই জায়গায় মিছিল, ওই জায়গায় মিছিল, এই জায়গায় হামলা, ওই জায়গায় হামলা, এগুলা করতেছেন? এখন আপনাদের কি ভালো লাগে না? আপনারা কি চান যে একটা ব্যক্তি সারা জীবন থাইকা দেশের বারোটা বাজাক? না, আপনাদের মনে কি মনে হতেছে, একটা ব্যক্তি সারা জীবন থাকবে আর কোনো ব্যক্তি কি দেশের ভালো কাজে অংশগ্রহণ করতে পারে না? শেখ হাসিনা সারা জীবন থাকুক, এটাই আপনারা চান? এখন ভারত যদি আমাদের সাথে মানে যুদ্ধ করে, মানে দেশে ক্ষতিটা কার হবে? ক্ষতিটা কার হবে? আপনারা যে এখন কিছু ব্যক্তি হাতে তালি দিতেছেন বা নাচানাচি করতেছেন, তাহলে ক্ষতিটা কার হবে? দেশটা কার? দেশটা কার? আমার আপনার কিন্তু সবার। দেশটা কিন্তু শেখ হাসিনার না বা ভারতের না। তাদের দেশে কিছু লোকজন বলতেছে যে আমাদের দেশে নাকি তারা জায়গা পাবে। কোথায় জায়গা পাবে তারা? এখন আপনাদের জন্য, আপনাদের মতো কিছু ব্যক্তির জন্য তারা এখন সাহস পাইতেছে। আপনাদের মতো কিছু ব্যক্তির জন্য তারা সাহস পাইয়ে এখন এই সমস্ত কথাগুলো বলতেছে বা তারা বলতেছে আমাদের উপর হামলা করবে। কেন? আপনারা কিছু ব্যক্তি ছাড় দেওয়ার কারণে এই সমস্ত কথাগুলো বলতেছে। যদি আপনারা কিছু ব্যক্তি ছাড় না দিতেন, তাহলে এই সমস্ত কথাগুলো বলতেন না। ওই যে আপনাদের একটাই উদ্দেশ্য, শেখ হাসিনাকে দেশে এনে তারপর আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব দিবেন। আপনাদের মাথায় এই সমস্ত মানে চিন্তাগুলো ঢুকছে, যার কারণে এখন যদি অন্য দেশ আমাদের দেশের ক্ষতিও করে, আমাদের দেশ মানে আমাদের দেশের বারোটা বাজায় দেয়, এমনিতে আমাদের দেশের বারোটা বাজায় দিছে। এমনিতে যে আমাদের দেশটা ভালো আছে ওরকম না, আমাদের দেশের বারোটা বাজায় দিয়ে তারপরে চলে গেছে। এখন চলে গেছে কেন আপনাদের সহ্য হয় না। এখন আপনারা চাইতেছেন দেশের বারোটা আরও বাজাক, যার জন্য আপনারা চাইতেছেন এখন অন্য দেশ আমাদের দেশের বারোটা বাজাক, তারপরে শেখ হাসিনা দেশে আসুক, দেশে আসলে প্রধানমন্ত্রী হোক, আর আপনারা রাজত্ব করতে পারবেন, আপনারা খাইতে পারবেন। আপনারা অনেক দিন তো মনে হয় না খানায় বসে রয়েছেন, যার জন্য এখন আপনারা আপ্রাণ চেষ্টা করতেছেন। আপনারা একটা বার চিন্তা করেন, দেশটা কার? আমার আপনার সবার। এটা চিন্তা করতে হবে যে দেশটা আমার আপনার সবার। সেদিক থেকে তাকিয়ে দল মত নির্বিশেষে সবাই একতাবদ্ধ হয়ে দেশকে রক্ষা করেন। দেশের উপর কোনো যেন হামলা না আসে, অন্য দেশ যেন আমাদের দেশে ক্ষতি করতে না পারে, সে চেষ্টা করেন। শেখ হাসিনা 16 বছর খাইছে, ওই চিন্তা বাদ দিয়ে সারা জীবন এক ব্যক্তি থাকবে না, সেই চিন্তা বাদ দিয়ে কিভাবে দেশকে রক্ষা করতে পারবেন, দেশের উন্নয়ন করতে পারবেন, সেগুলা বাদ দেন। আপাতত আপনারা এখন রাজনীতির মিছিল মিটিং এগুলা বাদ দিয়ে দেশের জন্য চিন্তা করেন।